আসিয়া ধর্ষণ হওয়ার কারণে পুরো বিশ্বটাকে একেবারে নাড়িয়ে দিয়েছে। রাজপথে চলতেছে মিছিল, মিটিং, সব কিছু। আসিয়া ধর্ষণ হওয়ার পরে এক সপ্তাহ ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে এখন সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। আফসোস, এখনো পর্যন্ত তাদেরকে সাজা দেওয়া হয় নাই। আদালতে তাদেরকে এখন বাঁচিয়ে রাখা হয়েছে। আসিয়া ধর্ষণ হওয়ার আগের থেকে অনেক মা বোন ধর্ষণ হয়েছে, ছোট ছোট বাচ্চারা ধর্ষণ হয়েছে। স্কুলে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময়, শহীদ মিনারে ফুল দেওয়া যাওয়ার সময়, এমনকি মাদ্রাসাতে। ইসলাম হলো মুসলমানদের প্রাণ। এই ইসলাম ধর্মকে গ্রহণ করতে গিয়ে, ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে গিয়ে কত শিশু বাচ্চা ধর্ষণ হচ্ছে। শুধু মেয়ে নয়, ছেলে বাচ্চাদেরকেও ধর্ষণ করা হচ্ছে। কোথায় গিয়ে? ওই মাদ্রাসায় গিয়ে, ওই মসজিদে যাওয়ার পরে ধর্ষণ হচ্ছে। এই আসিয়া ধর্ষণ হওয়ার আগে কয়েকজন ডাকাত দল বাসে করে একজন মহিলাকে ধর্ষণ করা হয় সবার সামনে। এমনভাবে অনেক ধর্ষণ চলছে, কিন্তু কোনো ধর্ষণই সাড়া দেয়নি পুরো বিশ্বকে। এই আসিয়া ধর্ষণকে যেমন পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। গতকালকে আসিয়াকে নিয়ে একটা ভিডিও করছিলাম, সেখানে একজন আমাকে কমেন্ট করছে, লজ্জা লাগে সে কমেন্টে রিপ্লাই দিতে গেলে। তিনি একজন কমেন্ট করছে, তিনি লিখেছেন, হিন্দু ধর্মে এটা আমরা পাইনি, যেখানে মসজিদে মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা শিক্ষা গ্রহণ করতে যাচ্ছে, হুজুরাই তারা ধর্ষণ করতেছে এই বাচ্চাদেরকে। আজও পর্যন্ত শুনলাম না হিন্দু ধর্মে কোনো বাচ্চাদেরকে এইভাবে ধর্ষণ করছে। যা করতেছে মুসলমানরাই করতেছে। লজ্জিত এই সমাজ, সমাজ লজ্জিত নয়, লজ্জিত হলো মানুষ।
দুনিয়ার মানুষগুলো এতটা হিংস্র হয়ে গেছে বলার বাইরে। ছোট্ট এই আছিয়া আর দুনিয়ার বুকে নাই, সে চলে গেছে পরপারে। কিন্তু এই দুনিয়ার বুকে এমন কিছু চলতেছে যা মানা যায় না। একটা সন্তানের প্রথম আশ্রয়স্থল হলো তার বাবা মা, তার ফ্যামিলি। সেই ফ্যামিলি থেকে বাবা তার সন্তানকে ধর্ষণ করতেছে। কি দুনিয়া চলে আসলো, এমন নাফরমানি কাজ চলতেছে, বলার মতো কোনো ভাষা থাকে না। গতকালকে যখন আসিয়া মারা যায়, তারপর পরে শোনা যায় আসিয়ার বয়স ছিল 8 বছর। তারপরে একটা ধর্ষণের শিকার হয়েছে যে বাচ্চা, তার বয়স ছিল 7 বছর। কি হচ্ছে এই দুনিয়াতে? যে যুগটা ছিল আয়ামে জাহেলিয়াম যুগ, যে যুগে মহিলাদের, বাচ্চাদেরকে হেনস্থ করা হতো, ধর্ষণ করা হতো, হয়তোবা সেই যুগটাই চলে এসেছে।